পূর্ণভূমি শাহ মাখদুমের বাংলাদেশ, আমাদের অহংকারে গর্বের বাংলাদেশ। শাহজালালের পূর্ণভূমি শাহ মাখদুমের বাংলাদেশ, আমাদের অহংকারে গর্বের বাংলাদেশ। এখানে শহীদ তিতু বাঁশের কেল্লা গড়ে, ইমানের অশ্রু দিয়ে খোদার পথে নড়ে। এখানে শহীদ তিতু বাঁশের কেল্লা গড়ে, ইমানের অশ্রু দিয়ে খোদার পথে নড়ে। স্মৃতির পাতায় আজও জাগায়, স্মৃতির পাতায় আজও জাগায়, সেই কাহিনীর হয় না শেষ। আমাদের অহংকারে গর্বের বাংলাদেশ, শাহজালালের পূর্ণভূমি শাহ মাখদুমের বাংলাদেশ, আমাদের অহংকারে গর্বের বাংলাদেশ, আমাদের অহংকারে গর্বের বাংলাদেশ। আজানে সুরে সুরে এখানে প্রভাত আসে, শপথের লক্ষ্য তারায় এখানেই সন্ধ্যা নামে, এখানেই সন্ধ্যা নামে। ইসাখার বিপ্লবী খুন মুদের দমনিতে, প্রতিরোধ তাই তো চলে প্রতিক্ষণে ক্ষণে। ইসাখার বিপ্লবী খুন মুদের দমনিতে, প্রতিরোধ তাই তো চলে প্রতিক্ষণে ক্ষণে। জান দেব তো মান দেব না, জান দেব তো মান দেব না, মুক্ত স্বাধীন রাখবো দেশ। আমাদের অহংকারে গর্বের বাংলাদেশ, শাহজালালের পূর্ণভূমি শাহ মাখদুমের বাংলাদেশ, আমাদের অহংকারে গর্বের বাংলাদেশ, আমাদের অহংকারে গর্বের বাংলাদেশ, আমাদের অহংকারে গর্বের বাংলাদেশ।